গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল আটটা কুড়ি, অনেকটাই দেরি হয়ে গেছে। যেহেতু দেরি করে উঠেছি তার জন্য দেরি হয়ে গেছে। চান করে আসলাম মাত্র, তো চান টান করে এসে রেডি হয়ে গেছে, এখন যাবো নিচে। আর বললাম না যে শরীরটা খারাপ, পিঠের ব্যথার জন্য আমি এখন কিচ্ছু করতে পারছি না, ওই জন্য উঠেছিও দেরি করে। উঠে শুধু চা খেয়ে চানটা করে আসলাম। এখন যাবো হচ্ছে রান্না বান্নার দিকে। তো চলো, এখন যতদিন আমার শরীর ভালো হচ্ছে যেটুকুই করছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন তো বেশিরভাগই বলতে গেলে আমি রান্নাবান্নাই করছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো সকালবেলা যাই এখন। কালকে হচ্ছে এই কর্নার একটা একটু পরিষ্কার করেছিলাম, কালকে একটু সময় মানে একটু ইয়ে হয়েছিলো, তো এই কর্নার একটা একটু পরিষ্কার, যখন সময় পাই টুকটাক করে এদিক ওদিকে একটু করে পরিষ্কার করে নিই, সব কিছু তো আর তখন দেখানো যায় না। আর এখন যেহেতু রোজ দিন ভিডিও করি না, তাই সব কিছু দেখাতেও পারি না। তো চলো স্নান টান করে এসেছি, এখন যাবো চা বসাবো আর দেখি একটু তোমাদের দাদাকে কী টিফিন বানিয়ে দিই। তো চলো নিচে যাই। আমাদের দাদা হচ্ছে এখানে আমাকে সবজি কেটে দিচ্ছে, এই যে। আর এখানে দেখো এই যে আলু টালু কেটে দিচ্ছে। আর এখানে কালকে রাত্রে শাক কেটে রেখেছে, আর এই যে ডাঁটাগুলো কেটেছে দেখো কত ছোটো ছোটো করে, বলছিলাম একটু বড় বড় করে কাটতে, তো ছোটো ছোটো করে কেটেছে এই যে। আর এখানে হচ্ছে এখন কাঁচা কলা কেটে দিচ্ছে, কাঁচা কলাগুলো অনেকদিন হয়েছে নিয়ে এসছে। ফ্রিজে মাছ আছে, মাছটা বার করে নিই।
যেরকম পারে সেরকম কেটে দিচ্ছে।
হুম, যেরকম পারে সেরকম কেটে দিচ্ছে। এদিকে আমি ভাতের চাল ধুয়ে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখানে বসিয়েছি হচ্ছে চায়ের জল, এই যে চায়ের জল বসিয়ে দিয়েছি।
যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট।
হুম, আর কালকে রাত্রে এই যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটা ধুতে হবে, আর আদা জলটা ছেঁকে দিই, যে আদা জলটা। তো দেখো এখন হচ্ছে বানাবো হচ্ছে মশলা গোলা রুটি। তো তার জন্য এখানে দেখো আমি পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, ধনিয়া পাতা কুচি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম। আর আজকে দুপুরের মানে সারাদিনের মানে কী কী রান্না হচ্ছে, মানে দুপুর পর্যন্ত কী কী মেনু হচ্ছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, ফুল ভিডিওটা দেখো, স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো মশলা রুটির জন্য আমি এখানে সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে লবণ দিলাম, দুটো ডিম দিয়ে লবণ দিলাম। এখন হচ্ছে ময়দা দিয়ে আমি আস্তে আস্তে করে একটা ব্যাটার তৈরি করে নিলাম। দেখতে পাচ্ছ এই যে এই টাইপের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি রুটি ভাজাও শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ এই যে। তো একটু চেপে চেপে কড়া করে ভাজবো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। সস দিয়েই খাওয়া যায়, কোনো সবজি টবজি কিচ্ছু লাগে না, সসের সঙ্গে কিন্তু বেশ ভালো লাগে খেতে। এরকম করে ছেলেওকে দেবো, তোমাদের দাদাকে দেবো, আর আমরাও একটা দুটো করে খেয়ে নেবো সস দিয়ে, খেতে ভীষণ ভালো লাগে। আর এরপরে চলে আসলাম খাওয়া চাটা খেয়ে টিফিন টিফিন করে চলে আসলাম একদম দেখো সোজা দুপুরে রান্না করতে। তো কড়াইতে তেল দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম ছোলা। ছোলা দিয়ে করব হচ্ছে লাল শাক, ছোলা দিয়ে লাল শাক ভাজা করবো। তো লাল শাকটার মধ্যে ছোলা বা বাদাম দিয়ে ভাজা করলে বেশ ভালো লাগে খেতে, একটু খাওয়ার সময় যে মুখে পড়ে তো ওইটা বেশ ভালো লাগে খেতে। তো এর জন্যেই আমি আর কি যখন বা লাল শাক করি তো মাঝে মধ্যে চেষ্টা করি একটু বাদাম বা ছোলা দিয়ে করার, যদি থাকে হাতের সামনে। তো ছোলাটা যেহেতু ভিজানো ছিল তো ওই জন্যই আমি আর কি দিলাম। আর বেশ ভালো লাগে কিন্তু এরকম করে করে খেয়ে দেখবে বেশ ভালো লাগে। তো চলো এখানে লাল শাকটা ভাজা বসিয়ে দিলাম। আর আমি কিন্তু রসুন টসুন কিছু দিইনি, যেহেতু ছোলা দিয়েছি তো সেই কারণে কিন্তু আর রসুন দিইনি। আর এর মধ্যে আর কিছু দেবো না, একটু লঙ্কা ফোড়ন, লবণ, হলুদ, এই ব্যাস শাক ভাজার মধ্যে আর কিন্তু কিছু লাগে না। পরে নিয়ে এসে যে এটা কাতলা মাছ নিয়ে এসেছিলো, তো মাছটা দেখো কখন ফ্রিজ থেকে বার করে রেখেছি, কিন্তু এতক্ষণে বরফ সেই টেনে টুনে বরফ ছাড়াতে হলো আমাকে আর কি। তো চলো মাছটাতে এখন ভালো করে একটু লবণ হলুদ মাখিয়ে নিই। আর মাছে একটু ভালো করে লবণ হলুদ না হলে কিন্তু মাছ খেতে ভালো লাগে না, মাছের ভিতরেও কিন্তু লবণ না ঢুকলে মাছ কিন্তু একদমই ভালো লাগে না খেতে। তো সেই কারণে একটু আগের থেকে ভালো করে লবণ হলুদটা মাখিয়ে রাখলে মাছের মধ্যে লবণটা কিন্তু বেশ ভালো ঢোকে। তো এই কারণে আমি মাছ দেখো লবণ হলুদটা মাখিয়ে নিলাম। আর এদিকে দেখো আমার লাল শাকটাও কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে, একদম ভাজা ভাজা কতটা শাক দেখো কতটুকু হয়ে গেল। তো শাকটা নামিয়ে আমি কড়াইটা ভালো করে ধুয়ে আগে মাছের মাথাগুলো ভেজে নিলাম, তারপরে হচ্ছে বাকি মাছগুলো ভাজবো। তো আর মাছ ভাজার সময় কড়াইটা কিন্তু ভালো করে যদি ধোয়া থাকে আর ভালো মতন গরম করে নেওয়া যায় তাহলে কিন্তু মাছগুলো একদমই কড়াইয়ের মধ্যে লেগে যায় না। তো আমি সবসময় সেটাই করি, ভালো করে কড়াইটা ধুয়ে আগে ভালো করে গরম করে নিই, একদম তেলটা যতক্ষণ না ধোঁয়া উঠছে ততক্ষণ পর্যন্ত, তাহলে কিন্তু মাছগুলো বেশ সুন্দর মতন উল্টা উল্টানো পাল্টানো যায়, নাহলে কিন্তু ওই মাছ কড়াইয়ের মধ্যে লেগে যায়। তো যাই হোক দেখো এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে এইদিকে কাজ করছি, তো ক্যামেরা কোন দিকে চলে যাচ্ছে আমি নিজেও মানে করতে পারছি না যে ক্যামেরা কোন দিকে চলে যাচ্ছে। তো চলো মাছ সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, মাছের তেল কড়াইয়ের মধ্যে আছে, ওই তেলে দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন, আর পাশের গ্যাসে আমি বসিয়ে দিয়েছি কিন্তু ডাল। এরপর দেখো এই যে আলু কেটে রেখেছিলো তোমাদের দাদা, তো সবজি টবজিগুলো সকালে কেটেই দিয়েছিলো তোমাদেরকে বললাম। তো এই যে এখন হচ্ছে আলুটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো আগে মাছের জন্য আলুটা। তো আগে আলুটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে হচ্ছে এর মধ্যে আমি দেবো ডাটা। তো চলো আগে আলুটা একটু লাল লাল করে ভাজা ভাজা করে নিই। আর আলু যদি একটু ভাজা ভাজা না করা যায় না, কাঁচা আলুর একটা কিন্তু কাঁচা কাঁচা গন্ধ থাকেই কাঁচা দিলে, তো ওই কাঁচা কাঁচা গন্ধটা আমার একদমই ভালো লাগে না। তো সেই জন্যই হচ্ছে যে আমি আগে আলুটা ভালো করে ভেজে নিই। আর এখানে কিছু মশলা জলে গুলে দিয়ে দিলাম, যেমন ওই লং একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিলাম হলো গিয়ে হলুদ আর জিরে গুঁড়ো, এই দিয়ে একটা জলে গুলে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে কিছু কাঁচা লঙ্কা ভেঙে ভেঙে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দেবো ডাঁটাগুলো। যেহেতু ডাঁটাগুলো কিন্তু ভাজার সময় দিইনি, ভাজার সময় দিলে ডাঁটাগুলো ভাজা ভাজা হয়ে গেলে আবার ভালো লাগতো না, তো সেই জন্য আমি ডাঁটাগুলো পরে দিলাম। এখন হচ্ছে ডাঁটাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে যেহেতু মশলাটা জল দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো। মশলাটা বেশ একটু কষা কষা হয়ে যাবে। তারপরে আমি ঢাকাটা খুলে নিলাম। দেখো ঢাকাটা খুলে এখন হচ্ছে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো আমি এর মধ্যে জল, পরিমাণ মতন জল দিয়ে দেবো। আলুটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, আমি একটু দেখে নিলাম, হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন মাছের ঝোলের মতন আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন কিন্তু আমি মাছের ঝোলটা ঢেকে দেবো যতক্ষণ না আলুটা।
মা কাটতে বসছে লাউ ডাঁটা। আমার দেওরের অফিসের একজন দিয়ে গেল, দেখো কি মোটা মোটা লাউ ডাঁটা, সেই মোটা মোটা লাউ ডাঁটা। ডাঁটাগুলো দেখো কি মোটা, ডাঁটাগুলো দেখেই মনে হচ্ছে যে এখনই রান্না করি, কিন্তু এখন রান্না করবো না। দেখো কি মোটা মোটা ডাঁটা, এখানে ডাঁটা দিয়েছে। আর এই যে দেখো এখানে দিয়েছে হচ্ছে ধনিয়া পাতা, ধনিয়া পাতাগুলো ফুল এসে গেছে। এই হচ্ছে ধনিয়া পাতা, এগুলোর গন্ধই আলাদা। দেখতে পাচ্ছ কি মোটা মোটা ডাঁটা।
মাছের ঝোলের মধ্যে মাছটা আমি দিয়ে দিয়েছি, সেটা মানে সেটার ভিডিওটা নিতে আমি ভুলে গেছি। যাই হোক, এখন দেখো ধনিয়া পাতা দিয়ে দিলাম ওপর থেকে। আর শীতের দিনে কিন্তু সব কিছুর মধ্যে ধনিয়া পাতা দিয়ে খাওয়া যায়, আর সব কিছুর মধ্যে ধনিয়া পাতাটা বেশ ভালো লাগে, খুব সুন্দর লাগে কিন্তু। এই কারণেই দেখো আমি কিন্তু এখন যা কিছু রান্না করি তার ওপর দিয়ে একটু করে ধনিয়া পাতা দিয়ে দিই সবসময়। আর এই ডাঁটা দিয়ে মাছের ঝোলটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, সেটা রুই মাছ হোক অথবা কাতলা মাছ, যে কোনো মাছ। আর বাটা মাছের সঙ্গে তো আরও বেশি ভালো লাগে ডাঁটা দিয়ে। আর ডাঁটাগুলো যদিও একটু ছোটো ছোটো কাটা হয়ে গেছে, তো যেরকম পেরেছে তোমাদের দাদা সেরকমই কেটে দিয়েছে। তো চলো আমার মাছের ঝোলটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দেবো। তো এরপরে মাছের ঝোলটা নামিয়ে দেখো কড়াই ধুয়ে আবার বসিয়ে দিলাম কড়াই। কড়াই দিয়ে দিচ্ছি তেল, একটু জিরে ফোড়ন। এখন করবো হচ্ছে কাঁচা কলার তরকারি। কাঁচা কলার তরকারিটা করলে মোটামুটি আমার রান্না শেষ। তো চলো এদিকে কাঁচা কলার তরকারিটা বসিয়ে দিই। কাঁচা কলার তরকারিতেও বেশি মশলাপাতি দেবো না, একদম হালকা করেই করব। সব কাজ কমপ্লিট করে এখন বাজে দুপুর বারোটা, বারোটা না, সকালে যেহেতু গোলা রুটি খেয়েছিলাম, তো এখন বাজে হচ্ছে দেড়টা মতন বাজে। তো ওই জন্য আমি আর আমার শাশুড়ি খেতে বসলাম। সকালে যেহেতু গোলা রুটি খেয়েছিলাম তো সেই জন্য খিদে পাচ্ছিলো না। তো দেড়টার সময় আমি ছাদে বসছিলাম, তারপর নামলাম। এখন হচ্ছে আমরা শাশুড়ি বউ দুজনে খেতে বসছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। সকালে একটু কিছু খেলে না পেটটা ভার হয়ে যায়, যেহেতু সকালে খাওয়া অনেক দিন থেকেই বন্ধ করে দিয়েছি, ওই জন্য সকালে অল্প কিছু খেলেই পেটটা ভার হয়ে যায়, আর খেতে ইচ্ছা করে না। এখন কিন্তু সেই রকমভাবে খিদে পাচ্ছিলো না, তো তাও খেতে বসলাম এসে আর কি। অনেকটা বেলা হয়ে গেছে, দেড়টা বেলা। বেশি বেলা করে খেলে আমার না আমার শরীরটা ভীষণ হাঁসফাঁস করে, খুব খা মানে কেমন লাগে শরীরটা বেশি বেলা করে খেলে। যেহেতু সকাল সকাল খেয়ে এখন অনেক দিন থেকে সকাল সকাল খেয়ে অভ্যাস, ওই সাড়ে বারোটা একটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তো এখন যদি ওই দুটো আড়াইটে তিনটের সময় খাই না, শরীরটা ভীষণ হাঁসফাঁস করে। আগে আগে খেতাম, কিন্তু আগে অভ্যাস ছিল তখন এরকম হতো না। এখন যেহেতু অভ্যাসটা চলে গেছে তার জন্যই ভীষণ হাঁসফাঁস করে শরীরটা।
তো চলো আমরা খাওয়া দাওয়া করি, আর আজকের মতন ভিডিওটা শেষ করছি এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর এখন এইভাবেই আমি ভিডিওটা দেবো, মানে এই খাওয়া দাওয়া রান্না বান্না এরকমই কাজ, ঘরের কাজকর্ম তোমরা একটু কমই দেখতে পাবে, যেহেতু তোমাদেরকে বলেছি যে আমার শরীরটা ভালো নেই, তো সেই জন্য এখন ঘরের কাজকর্ম আমি সেইভাবে কিছুই করি না, এই রান্না বান্না টুকটাক এই করছি।